কবর কিভাবে খুঁড়তে হয় এবং কিভাবে দিতে হয় নিয়ম কি কবর খোলার দুইটা পদ্ধতি আছে একটা পদ্ধতি মূলত সুন্নত আরেকটা জায়েজ সুন্নত কোনটা সুন্নত হলো কবর আপনি খুঁড়েছেন পশ্চিম দিকে কেবলার দিকে যে মাটির ওয়াল আছে এ ওয়ালের নিচে একটা সুড়ঙ্গ করবেন যেটাকে সিন্ধুক কবর বলে সুড়ঙ্গ করে ধরেন এক বিগত বা এক হাত এরকম যতদূর পারেন সুড়ঙ্গ করে লাশটাকেও ও সুড়ঙ্গর ভিতরে পশ্চিম দিকে ঢুকাই দিবেন এরপরে আপনি বাঁশ দিয়ে চাটাই দিয়ে মাঠে দিয়ে দাফন করবেন এটা হলো সম্মত কবর আর যদি এটা করা না যায় বৃষ্টির কারণে দেখা যায় যে সুড়ঙ্গ করতে গেলে মাঠে ভেঙে পড়ে এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে মাঝখানে কবর খোলার পর কবরের ভিতরে আবার আরেকটা গর্ত কবরের মতো করে করে ওইটার ভিতরে লাশটাকে ঢুকিয়ে দিয়ে তারপরে বাঁশ দিয়ে চাটা দিয়ে আপনি কবর দিবেন এটা যায় আছে যদি ওইটা করে না যায় তাহলে এটা করবেন অনেকে করে কি স্রেফ একটা নর্মাল কবর করে ওই বাম্প আপনার পূব দিকের যে মাটি আছে ওয়াল সেটার উপরে কাত করে রেখে দিয়ে দেয় বা সোজা লাশটা রেখে শুধু কল্লাটাকে ঘাটাকে কেবলা দিকে ফিরে দেয় না এটা কোনো সুন্নার সম্মত কবর নয় আর কবর দেওয়ার সময় কি পড়বেন কী দেওয়া পড়বেন বিসমুল্লাহ আলা মিল্লা তেরসুলিল্লা অথবা বিসমুল্লাহু আলা সুন্না তেরসুলিল্লা এই বিসমুল্লা বলে আপনি লাশ কবর রেখে মাটি দিয়ে দাফন করবেন দফন করার শেষ কেবলার দিকে ফিরে আল্লাহ যেন তাকে সল জব সহজ কংশের জন্য দোয়া করবেন এবং তার জন্য মাফরাত কামনা করবেন ব্যাস এছাড়া আর কোনো দোয়া নাই